রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলি, আপনি গোটা রাজ্যের মুখ্যমন্ত্রী না পার্টিকুলারই কিছু কিছু জায়গার আপনি মুখ্যমন্ত্রী রাজ্যেরই মধ্যে? যেরকম হয়তো আপনি সরকারি দপ্তরের শুধু মুখ্যমন্ত্রী, সরকারি আধিকারিকদের হয়তো মুখ্যমন্ত্রী, হয়তো আপনি যে দল থেকে সরকার গঠন করেছেন সেই দলের হয়তো মুখ্যমন্ত্রী, এবং আপনার যে সমস্ত ওই দুষ্টু ছেলেগুলো আছে, ধর্ষক, খুনি, রেপিস্ট, যত সমস্ত অপরাধ কাজের সঙ্গে যুক্ত সমাজের মানুষজনেরা আছেন তাদের মুখ্যমন্ত্রী, কোনটা? আপনি একজন রাজ্যের পুলিশ মন্ত্রী, আপনি একজন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। একটা মানুষ এতগুলো দায়িত্ব নিয়ে বসে আছেন, সবকটা কি আপনি ঠিকঠাকভাবে পালন করতে পারেন? ঠিকঠাকভাবে মেনটেন করতে পারেন? আজকে মহিলারা পশ্চিমবঙ্গে নিরাপদ নয়, অথচ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা। যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হয় সেই রাজ্যে তো আগে মহিলাদের সুরক্ষাটা প্রথম হয়ে থাকে। সেই জায়গাতে আজকে আপনি নিজে মুখ্যমন্ত্রী হয়ে, আপনি নিজে পুলিশ মন্ত্রী হয়ে কি বলছেন? মহিলারা আপনারা রাত্রিরে কেউ বাইরে বেরোবেন না, কারণ বাইরে আমার ওই দুষ্টু ছেলেগুলো আছে, হয় আপনি ধর্ষণের শিকার হয়ে যাবেন আর নয় আপনি নিঃস্ব হয়ে যাবেন, আর তার থেকে বড় কিছু যদি দুর্ঘটনা সেটা হচ্ছে উপরে চলে যেতে পারেন, তাই না? এটাই আপনি বোঝাতে চাইছেন। আমাদের ভারতবর্ষে শুধু পশ্চিমবঙ্গই যে একটা রাজ্য আছে তা নয়, আর আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গতেই একটা মুখ্যমন্ত্রী আছে তা কিন্তু নয়। আমাদের ভারতবর্ষে বহু রাজ্য আছে আর বহু রাজ্যের মুখ্যমন্ত্রীরা আছে, আর তারা তাদের রাজ্যগুলো কীভাবে চালায় সেটাও আমরা নজর রাখি, খেয়াল করি। অবশ্যই বেশি নজরটা আমার নিজের রাজ্যে রাখি, কারণ নিজের ঘর আগে মানুষ খেয়াল করে, তারপরে প্রতিবেশীর কথা ভাবে। ঠিক সেরকমই ওই জন্য নিজের রাজ্যের খেয়ালটা আগে বেশি আমরা রাখি। তার মানে এই নয় যে অন্য রাজ্যের খবর আমরা রাখি না। অন্যান্য রাজ্যে এই সমস্ত মানুষদের কোনো আশ্রয় নেই, ঘটাবার সাহস পায় না। আর যদিও কখনো খুবই সাহসিকতা দেখিয়ে যদি ঘটিয়েও ফেলে, তারা সেই এলাকা ছাড়া হয়ে যায়, আবার অনেক ক্ষেত্রে রাজ্য ছাড়াও হয়ে যায়। সেই জায়গাতে আপনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে আপনি কি বলেন, মেয়েরা রাত্রিরে বেরোবেন না?
অন্যান্য রাজ্যের মেয়েরা দেখবে রাত্রির 12টা পর্যন্ত বাইরে থাকে, সেফ একদম, কোনো অসুবিধা নেই, কিচ্ছু নেই, চিন্তা কিচ্ছু নেই। রাস্তায় খালি একটা পুলিশ ঘুরলে না পুরো প্যালপিটেশন চালু হয়ে যায় যে পুলিশ কী জন্য, কেন এসেছে, কাকে ধরতে এসেছে, কোনো সমস্যায় জড়িয়ে যাব না তো, এই রকম একটা সিচুয়েশান তৈরি হয়ে থাকে। আর আজকে আমাদের রাজ্যে বান্ডিল বান্ডিল পুলিশ রোডে ঘুরছে, পাবলিক ওসব পরোয়া করে না। আজকে আপনি প্রশাসনটাকে এই জায়গায় পৌঁছে দিয়েছেন। আপনি অপরাধ যে সমস্ত মানুষজনগুলো করছে তাদেরকে আপনি শাস্তি না দিয়ে, তাদেরকে আপনি অ্যারেস্ট না করে আপনি বলেন কি না যে মহিলারা কেউ বাইরে বেরোবেন না। আপনার কাছে খবর থাকে না দুর্গাপুরে যে মেয়েটা ধর্ষণ হলো, তার অভিযোগপত্রে লেখা আছে যে রাত্রির 8টা সাড়ে 8টার সময় হয়েছে, আর আপনি বলছেন রাত্রি সাড়ে 12টার সময় হয়েছে। আপনার কাছে খবর নেই? রাত্রির 8টা একটা কোনো রাত হলো? এখন তো সন্ধ্যাই হচ্ছে সাড়ে 6টার সময়, তার দেড় ঘন্টা পর বেরিয়েছে। স্বাভাবিক বেরোতেই পারে, সে তার প্রয়োজনীয় জিনিসপত্র নিতে বেরোতেই পারে, কলেজের একটা স্টুডেন্ট খাবারপত্র নিতে বেরোতেই পারে। সে তো এই নয় যে 10টার পরে বেরিয়েছে। বা যদি বেরোয় কোনো কারণবশত যদি বেরোতেই হয়, তা বলে এরকমভাবে ধর্ষণের শিকার হয়ে যাবে? তা বলে সে এইরকমভাবে দুষ্কৃতীদের সম্মুখীন হবে? দুষ্কৃতীদের সম্মুখীন হয়ে শিকার হয়ে যাবে? আপনি কীরকম মুখ্যমন্ত্রী? আবার কি বলেন যে একটা প্রাইভেট একটা মেডিকেল কলেজ, ওটা ওদের দায়িত্বের মধ্যে পড়ে। আচ্ছা, প্রাইভেট মেডিকেল কলেজ ওদের দায়িত্বের মধ্যে পড়ে, অবশ্যই সেই ক্যাম্পাসের ভিতরে যদি কিছু ঘটনা ঘটে অবশ্যই সেই কর্তৃপক্ষরা দায়ী। আর সেই কর্তৃপক্ষরা তখন তার জন্য যখন আইনি ব্যবস্থা নেয় বা একটা প্রশাসনের সহযোগিতা নেয়, তখন সেই জায়গায় সরকারের ভূমিকা এসে যায়। আর আপনি বলছেন ওটা প্রাইভেট একটা মেডিকেল কলেজ, তাহলে আরজিকরটা কী ছিল? ওটাও প্রাইভেট ছিল? অভয়া বোনটা যে ডিউটি থাকাকালীন একটা RG Kar medical college and hospital, একটা সরকারি দপ্তর, সেখানে টানা 36 ঘন্টা ডিউটি থাকাকালীন ধর্ষণ হয়ে খুন হলো না খুন হয়ে ধর্ষণ হলো, এখনও পর্যন্ত সেটা ঠিকঠাকভাবে সে বিচারও পেলো না, আর এখনও পর্যন্ত তার রিপোর্টও এলো না ঠিকঠাকভাবে। তাহলে আপনি সরকারি জায়গাতেও তো ব্যর্থ। আপনি বেসরকারি বলে পাশ কাটিয়ে চলে যাচ্ছেন, ভালো কিছু হলে আমি আর খারাপ কিছু হলে ওটা আমি নয়। কতদিন চালাবেন এই চালাকি, কতদিন করবেন? পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে আপনি কি চান, কি করতে চান পশ্চিমবঙ্গের জনগণের জন্য। আপনি নিজেরটা ছাড়া আর কারোর বোঝেন না কিছু, শুধুমাত্র গদিটা আগলে রেখেছেন নিজেরটাকে ভালো করে করবার জন্য, তাছাড়া আপনি কিচ্ছু বোঝেন না। আপনি একজন মুখ্যমন্ত্রী যে ওটা বেসরকারি কলেজ, ওটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে, তাদের সরকারিগুলোই দিয়ে আপনি ঠিকঠাক রাখতে পেরেছেন?
আজকে গোটা পশ্চিমবঙ্গের আপনি মুখ্যমন্ত্রী, গোটা পশ্চিমবঙ্গটার দায়িত্ব আপনার হাতে দেওয়া আছে, আপনি সেটা মেনটেন করছেন, প্রশাসন ক্ষমতা আপনার হাতে, তো এরকম হবে কেন? আজকে এরকমভাবে খুল্লাম খুল্লা ঘুরে বেড়ায় কী করে এই সমস্ত দুষ্কৃতীগুলো? আর যদিও বা ধরে নিয়ে আসা হয়, ধরে নিয়ে আসার পরেও তো সেইভাবে তাদের শাস্তি পায় না, শাস্তি তাদেরকে দেওয়া হয় না। এর কারণটা কি? তো যাক, এই সমস্ত ব্যাপারগুলো পশ্চিমবঙ্গের মানুষ দেখছে। এর জবাব আপনাকে 2026 সালে মানুষ আপনাকে দেবে, খালি সময়ের অপেক্ষা করছে। কারণ পশ্চিমবঙ্গের মানুষ শান্ত প্রকৃতির মানুষ, চায় না যেমন প্রতিবেশী দেশগুলোর মধ্যে হয়েছে, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, এই সমস্ত যে জায়গাগুলোর মধ্যে যেরকমভাবে অগণতান্ত্রিকভাবে সরকারকে মেরে ফাটিয়ে তাড়িয়ে দিয়েছে, সেটা পশ্চিমবঙ্গের জনগণ চায় না বলে এখনও পর্যন্ত আপনি আছেন। গণতন্ত্রের মাধ্যমেই আপনাকে লাথি মারবে, গণতন্ত্রের লাথি মারবে আপনাকে 2026-এ। খালি সময়টা আসতে দিন, পশ্চিমবঙ্গের জনগণ তৈরি হয়ে আছে, আপনার এই চালাকি আর চলবে না। যাক, সকলে ভালো থাকবেন। আর এই মহিলাকে বিদায় করুন, কারণ এ যতদিন থাকবে কোনোদিনই পশ্চিমবঙ্গ সেফ জোন একটা হতে পারে না। আমাদের গোটা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যকে নিয়ে একটা দেশ, তার মধ্যে একটা রাজ্য যদি এরকমভাবে হ্যান্ডিক্যাপ হয়ে থাকে না, পুরো দেশটার কোমর ভেঙে দেওয়া হয়। আর এখন এখান থেকে তো জানেন, এখন আমাদের পশ্চিমবঙ্গে বহুত বড় একটা বর্ডার অংশ আছে, সেই বর্ডার দিয়ে অবাধে বিদেশি শত্রুরা ঢুকছে, বেরোচ্ছে, ঢুকছে, বেরোচ্ছে, দেশকে পঙ্গু করে দিচ্ছে। দেশ হিসাব মতন প্যারালাইসিস হয়ে আছে। এই মহিলা যতদিন থাকবে আমাদের দেশ তত আরও উচ্ছন্নের দিকে আগাবে। আমাদের রাজ্য তো শেষ হয়েই গেছে, দেশটাকেও শেষ করতে চলেছে। অতএব 26-এ কেউ ছাড়বেন না, জবাবটা দেবেন। এইভাবে চলতে পারে না। আপনার বাড়ি সেফ নেই, আপনি ভাবছেন সেফ, কিন্তু সেফ নেই। যাক, সকলে ভালো থাকবেন আর ঠিক সময়ে উপযুক্ত জবাবটা দেবেন।